আমাদের দেশের মুরব্বীরা দেখবেন কি সুন্দর সূরা নাস পড়ে গিয়ে মনে হয় যে একেবারে তাজা টাটকা একদম ওই নাজিল হচ্ছে। আর মুরব্বি মুরব্বি আমাদের ওইদিকে দেশের, আপনারা কোন দেশে তো জানি না, আমার অনেক ঢাকালে আর কি বলে যাদেরকে ওই রকম মুসল্লি ওরা, ওরা মুসল্লি মুসল্লি কি ফতোয়াবাজি করে তা বলে পারা যাবে না। এক এক মুসল্লি বলে সূরা নাস, আমি একজনের মস্ত করেছে, বলেন চাচা বলেন কুল হু, ও বলছে কুল ফু, বারবার মস্ত করে হয় না, আমাদের হালাত হয়ে গেছে। আর একজন বলছে আল্লাহ জিবা সুফি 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 সুদুরিন নাস। আর একজন হাজী সাহেব বিনা ভোটের চেয়ারম্যান চেয়ারের উপরে বৈশা এবারে বলে, এই বেটা কি করস, কি পড়ো, সারা জীবন তো নামাজই সব শেষ হয়ে গেছে। ওদের ওদের ওই ভাষায় বলে নামাজটা সব শেষ করে লেছো, তো কিছু হয় না, কি করো সেটা? ওরা আমাদের কয় হাজী সাহেব আবার বড় লোকের দুর্বল মান, হাজী সাহেব তাহলে আপনিই বলেন। ও হাজী সাহেব এরকম ধর ভালো করে ধর, সুরের মরছনা নিয়ে মনে হবে মরহুম সাইদ রহমতুল্লাহ জাগ্রত হয়ে গেছে। ও বলে কে আল্লাযী ওয়াসুবি সুফি সুফি সুদুরিন নাস। হাই হাই, কারোই তো হইল না। কিন্তু সহি করে পড়ার জন্য, সহি করে যদি শুদ্ধ করে পড়তে চাও, আসতে হবে এই বারো ভুইয়া নুরুল উলুম মাদ্রাসায়। কথা গান ঠিক কিনা? উস্তাদ দেখেন কত সুন্দর করে পড়াই। উস্তাদ বলে সন্তান ধরো, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। কত সুন্দর করে তেলাওয়াত আমি শুনতেছিলাম, মাঠের ভিতর দিয়ে আসতেছিলাম, কত সুন্দর করে তেলাওয়াত, হৃদয়টা জুড়ে যায়। আহারে কত সুন্দর সন্তানগুলো। বলে শুধু কোরআন পড়ানো হয় তা নাই, তা নয়, আল্লাহ আকবার জাগতিক শিক্ষার সাথে সমন্বয় করিয়া কত সুন্দর কম্পিউটারের পড়াগুলো ইংরেজি বাংলা কবিতা ওগুলো পারে কি পারে না? আর আমাদের দেশের মা বোনেরা বলে আমাদের সন্তানটা হইলে আমার সন্তানটা এসপি হবে, ডিসি হবে, ডিপজল হবে। আছে আছে এসি ডিসপি হবে, হাত ডান হাত দিয়ে বাম হাত দিয়ে ইনকাম করবে, টেবিলের নিচ দিয়ে ইনকাম করবে, টেবিলের উপর দিয়ে ইনকাম করবে। আর আমার সন্তান বৃদ্ধ বয়সে আমি মা বাবাকে রাখবে বৃদ্ধাশ্রমে। কথা গান ঠিক কিনা? হাকিকত সে তু দুনিয়া বে খবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। মুসলমান আল্লাহর গোলাম, সন্তানগুলোকে আজকে আল্লাহ আকবার দিন শেখায় না, কোরআন শেখায় না, ভয়ঙ্কর শাস্তি আসছে সামনে। মুসলমান মা কিন্ডার গার্ডেনে সন্তানকে ভর্তি করেছে, সন্তান বলছে কি সুন্দর কবিতা শিখেছে, নানারে বাপের কাছে ফোন দেয়, নাতি ছেলে কত সুন্দর কবিতা বলে, তাই নাকি নানা ভাই বলো দেখি, মোবাইলটা ধরে বলে ring ring telephone, hello hello hello, কে তুমি কারে চাও বলো বলো বলো।
আমি নাই হ্যালো কাট বিড়াল কি চাই, জরুরি খবর আছে ডাইকে দাও তাই। সন্তান আবার পড়ে সরে অসরে হতে অজাগার। বলে অজাগার মানে কি? বলে অজাগার মানে সাপ। বলে সাপ মানে কি? মানে যারে পাই তারে খায়। এইগুলো সন্তান লেখাপড়া করিয়া রাজপথে দাঁড়াই রামদা নিয়া, কথা গান ঠিক কিনা? কিন্তু আজকের সন্তানের মাদ্রাসাগুলো তাকায় দেখে, সন্তান আজকে অঙ্কগুলো কত সুন্দর করিয়া উস্তাদ কি সুন্দর করে পড়ায়। আল্লাহ আকবার। উস্তাদ বলে সন্তানেরা ভালো করে শোনো, বোর্ডের দিকে তাকাও। উস্তাদ পরে বলে গোল করিলে শূন্য হয়, অর্ধেক হলে এক, একের নিচে দাগ দিলে দুই হয়েছে দেখ, ও মাথা ঘুরাইয়ে চাঁদ বোনালে হয়ে যাবে তিন, শূন্যের উপর শূন্য দিলে হয়ে যাবে চার, ও মামের মতো বানালে হয়ে যাবে পাঁচ, ওপর মাথা মুছে দিলে হয়ে যাবে ছয়, মাথা ঘুরাইয়ে নিচে টানো হয়ে যাবে সাত, উল্টা সাতের মাঝে ডাক দাও হয়ে যাবে আট। চিল্লা বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। বলে ইংরেজিগুলো কত সুন্দর করে, লেটারগুলো সুন্দর করে সন্তানকে উস্তাদ পড়ায়। বলে সন্তান দেখো, বলে দুইটি আঙ্গুল ফাঁকা করলে যেমন দেখা যায়, মাঝে একটা দাগ দিলে এ হয়ে যায়। এতে আল্লাহ, আল্লাহ হলেন তিনি এই ভুবনের সব কিছু সৃষ্টি করেছেন যিনি, আমাদের সৃষ্টি করেছেন তিনি কে? ওমা ডাটি ছাড়া চশমা যেমন দেখা যায়, অবিকল বি অক্ষর তেমন দেখা যায়। বিতে বান্দা, বান্দাই বাংলায় গোলাম কয়, এই দুনিয়ার সবাই বলুন কার গোলাম হয়? গোলাম। হুকুম চলবে কার? গোলামি চলবে কার? ওরে মুসলমান আল্লাহর গোলাম, সন্তানগুলো তো পড়াই না, আমরা নিজেও কোরআন পড়তে জানি না, কিন্তু আল্লাহ তাআলা বলে ইমানদার যদি হইতে চাও, কোরআন ছাড়া ইমানদার হওয়া যায়? জোরে বলেন না না না। কিন্তু কোরআন পড়তে জানি না। ষাট বছর সত্তর বছর মুরব্বী চাচা দেখবেন আল্লাহ আকবার দিয়েছে দুই তালা কাঁচা বিল্ডিং, কিন্তু মুসলমান কোরআন পড়তে জানে না, জীবনে কোনোদিন কোরআনটার বুকে জড়ায় ধরতে পারে নাই। এমন মুরব্বী চাচা দুনিয়াতে আছে না নাই? সন্তানটারে আল্লাহ আকবার বড় বড় ডিগ্রিওয়ালা সন্তান বানাইছে, কিন্তু সন্তান ক্লিন শেভ করিয়া বাবার জানাজায় এসে দাঁড়ায়, দাঁড়ায় বোবা মানুষের মতো হয়ে দাঁড়ায় থাকে, একটু জানাজার দোয়াটাও পড়তে পারে না। আছে না না?
মুসলমান আল্লাহর গোলাম, কিন্তু আজকের এই মাদ্রাসার সন্তানগুলো দেখবিন, সন্তান আল্লাহ করার ছোট্ট বয়সে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছরের বাচ্চাগুলো এরা জানাজা পড়াইতে পারে কি পারে না? মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর সাথে বলবে হৃদয় খুলে। এই সুযোগটা তোমার বেলায়, এই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। টাকা লাগবে না, চিল্লায় বলেন আমার হাবা।